কেন চেহারা এত সুন্দর হয়? কারণ জাহান্নাম কাছে হয়। জাহান্নাম যত কাছে চেহারা তত হনুমানের মতো। আর আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, জান্নাত তত কাছে হয়, জাহান্নাম তত দূরে সরে। উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন জান্নাতকে মুত্তাকিদের শুধুই কাছে করে দেওয়া হচ্ছে। মুত্তাকি যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে কতবার পড়বো? শুধু 100 বার। একজন একটা বললে বাকিরা এরও আতফ করে দেয়, নিজে থেকে কিছু বলে না। আপনি যত পারবেন তত না বলবেন। কি কমপক্ষে 200 বার বলেন ইনশাআল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কি পড়লে? জওয়ানদা বলে না। হাসরের ময়দানে যার চেহারা যত সুন্দর হবে, দুনিয়াতেও মউতের আগে তার চেহারা তত সুন্দর হবে। এই মানুষটা যত বুড়ো হবে তার চেহারা তত সুন্দর হবে। পড়বো তো? এই জন্য রসুল বলেন, ফেয়ার এন্ড লাভলি দিবা, যত দিবা তত পচে যাইবা। কি আমাদের দেশে কিছু ভিন্ন ধর্মী মানুষ আছে, যত বুড়ো হয় তত চেহারা বাঁদরের মতো হয়।
বাস্তব না বাস্তব? আর আল্লাহওয়ালারা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। বাস্তব না বাস্তব? এবার বলেন, আর ভিন্ন ধর্মীরা? আচ্ছা, 70 বছরের একটা ভিন্ন ধর্মী কি সুন্দর দেখান আপনি? চ্যালেঞ্জ আছে কি? হনুমান পূজা করে, হনুমানের চেহারা হবে কার? 40-এর পর থেকে কি হয়ে যায়? কেন চেহারা এত সুন্দর হয়? কারণ জাহান্নাম কাছে হয়। জাহান্নাম যত কাছে চেহারা তত হনুমানের মতো। আর আল্লাহওয়ালারা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, জান্নাত তত কাছে হয়, জাহান্নাম তত দূরে সরে। উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, জান্নাতকে মুত্তাকিদের শুধুই কাছে করে দেওয়া হচ্ছে। মুত্তাকি যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, বেঈমান যত বুড়ো হয় জান্নাত তত দূরে যায়, জাহান্নাম তত কাছে হয়। বলেন, বেঈমান যত বুড়ো হয়, বেঈমান যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। মুমিন যত বুড়ো হয়, মুত্তাকি যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। সুবহানাল্লাহ। মুত্তাকি যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, মুত্তাকি যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, বেঈমান যত বুড়ো হয় জান্নাত তত দূরে যায়। বেনামাজি যত বুড়ো হয় বলেন জাহান্নাম তত কাছে হয়, অশান্তি তত বাড়ে, বেইজ্জতি তত বাড়ে। আর মোমেন যত বুড়ো হয় ইজ্জত তত বাড়ে। ঠিক না বেঠিক? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সের বিভাগীয় প্রধান, তার বয়স এখন 80। কোন মানুষ তার কাছে অঙ্ক করতে যায় এখন? যায় কেউ? কোন ছাত্ররা প্রাইভেটের লাগে লাইন ধরে? কেন বলে না ইনি এক্সপিরিয়েন্স ওয়ালা, ওনার অনেক অভিজ্ঞতা আছে, তার কাছেই অঙ্ক করব। ইনি 88 বছর বয়স, তার কাছে কেউ যায়? আচ্ছা, 80 বছরের কোনো আলেম দ্বীন আছে কোনো গ্রামে, ওনার কাছে মানুষ যায়?
হ্যাঁ, ওনার কাছে পানি পড়া নিতে যায়। তাইলে বোঝা গেছে ইমানওয়ালা যত বুড়ো হয় দাম তত বাড়ে, বেঈমান যত বুড়ো হয় দাম তত কমে, নামাজি যত বুড়ো হয় ইজ্জত তত বাড়ে, বেঈমান যত বুড়ো হয় ইজ্জত তত কমে। ইজ্জত তত কি? আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাকে খেদমত করি। এই মা যখন দাদি হয় তার খেদমত আরো বেড়ে যায়, এই মা যখন নানি হয় তার খেদমত আগে আরো বেড়ে যায়। আর ওরা একটু বুড়ো হইলেই বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, চিনেও না। এবার বৃদ্ধাশ্রম থেকে ফোন দেয়, আপনার মা তো মারা গেছে, দাফন করে দেন, আমার টাইম নাই। বাস্তব না বাস্তব? বেঈমান যত বুড়ো হয় দাম তত কমে, মোমেন যত বুড়ো হয় দাম তত বাড়ে। বুঝলি এটা আল্লাহ কি বলাচ্ছে আজকে এগুলো? মোমেন যত বুড়ো হয় ইজ্জত তত বাড়ে, মোমেন যত বুড়ো হয় ইজ্জত তত বাড়ে, বেঈমান যত বুড়ো হয় ইজ্জত তত কমে। সুবহানাল্লাহ। এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব? হ্যাঁ, আমি কইছি ইনি কো 40-এর পর থেকে হনুমান হয়ে যায়। এটা কি বললো কি কি? আর মোমেন 40 সুন্দর, 50 আরো সুন্দর, 60 আরো সুন্দর, 70 আরো সুন্দর, 80 আরো সুন্দর। কি? এই জন্য জিকির মানুষকে কি করে? আজ জিক্র নূর, জিকির হলো নূর, লেওয়াজহিহি চেহারার জন্য নূর, ওয়ালে কালবিহি কলিজার জন্য নূর, ওয়ালে কবরিহি কবরের জন্য নূর, ওয়ালে হাসরিহি হাসরের জন্য নূর। পারলে তোমরা কেউ আমাকে বলো হুজুর গান চেহারার জন্য নূর, হ্যাঁ, ছবি দেখা চেহারার জন্য নূর। যারা দেখে তারা কোক না, আমরা কন কিনলে হেতারাই কোক, তারাই বলুক। গান যত বেশি শুনবা চেহারা তত আলোকিত হবে। সবাই কনা জি না? ছবি যত বেশি দেখবা চেহারা তত সুন্দর হবে। হ্যাঁ, বিড়ি যত বেশি খাবা চেহারা তত সুন্দর হবে। এটা করছে কি রে? হ্যাঁ, আচ্ছা বিড়ি খাইতে খাইতে ঠোঁটটা কেমন হয়, তার কলজাটা কেমন? কি?
কি তাহলে জিকিরে কি করে? আল্লাহকে খুশি করে দেয়, শয়তানকে ভাগায়া দেয়। সুবহান। জিকিরে কি করে? আল্লাহকে খুশি করে দেয়, শয়তানকে কি করে? ভাগায়া দেয়। আমাদের সবচেয়ে বড় বন্ধুকে, সবচেয়ে বড় শত্রুকে? ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. صدق الله مولانا العظيم.